ছোটোর থেকেই আমার ছেলের মুখে একটা কথা শুনতাম, মানে এটা প্রথম থেকে জন্মগত তো শিখে আসেনি আমার ছেলে, তাকে শেখানো হয়েছিল যে মা বাজে, মা খারাপ, মা কখনো তোমাকে ভালোবাসে না, মা শুধু বকে। কিন্তু ওই বকার পেছনে কারণগুলো তখন অতটা অর্ক বুঝতো না, তাই খুব সহজেই কথাটা বলে ফেলতো। কিন্তু এখন অর্ক বোঝে যে হ্যাঁ সত্যি তো, একমাত্র দুষ্টুমি করলেই আমার মা আমাকে বকে, তাছাড়া কিন্তু আমার মা আমাকে বকে না। কিন্তু ছোটোবেলায় যখন এই কথাটা বলতো না, সারাদিন কাজকর্ম করার পর ছেলের মুখে যখন ওইটুকু, মানে একদমই ছোট তখন ছিল, তো তখন যখন নতুন নতুন কথা শিখেছে, তখন যখন বলতো না কথাটা, তখন না বুকটা ফেটে যেত যে আমি সারাদিন সকাল থেকে পরিশ্রম করছি, তারপরেও আমার ছেলে আমাকে এরকম বলছে। হঠাৎ করে একদিন দেখি কথাটা ও নিজের থেকে বলেনি, ওকে শেখানো হচ্ছে, আর রীতিমতো ওকে মন্ত্র পড়ার মতো সেটাকে শেখানো হতো, মা বাজে, মা খারাপ, মা কখনো ভালো চায় না তোমার, এরকমভাবে শেখানো হতো। তো যথারীতি আমি খুব খারাপ ভাবতাম জিনিসটা, যে এখন থেকে ওকে এই জিনিসটা শিখিয়ে দিচ্ছে, ও হয়তো সারা জীবনটা আমাকেও ও হয়তো ভুল বুঝবে, বাট বলে না ধর্মের কল বাতাসে নড়ে। তো যাই হোক, ও ও আস্তে আস্তে বড় হতে শিখলো, জানতে শিখলো যে কোনটা ঠিক কোনটা ভুল। আসলে বাচ্চাদের সেন্স অফ হিউমার আমাদের বড়দের থেকেও বেশি হয়, তো যে কোনো কথা খুব তাড়াতাড়ি ক্যাপচার করে নেয়। কিন্তু হ্যাঁ, বুঝতে হয়তো টাইম লাগে, তবে অর্কর ক্ষেত্রে ও বুঝদার খুবই, ওর খুব তাড়াতাড়ি বুঝেও গেছিলো জিনিসটা যে না, এটা আমাকে ভুল শেখানো হচ্ছে, এটা কিন্তু আসলেই না। কারণ সারাদিন পর ওর সারাদিন আমাকেই পেতো, ও আর কাউকে পেতো না, আর যেইটুকু মানে পেতো কাউকে, তো সেইটুকু টাইমে ওকে এই মানে খারাপ খারাপ কথাগুলোই শেখানো হতো। যাই হোক, ও আস্তে আস্তে বুঝতে শিখলো যে সব কিছু তো আমার মাই আমাকে করছে, মাকেই মা কষ্ট করতে হচ্ছে, মাকেই কষ্ট পেতে দেখছি, বাকি পাঁচটা মানুষ ভালো রয়েছে কিন্তু আমার মা কষ্ট করছে। তো সেই দিক থেকে জানো তো মানে ও খুব তাড়াতাড়ি এই জিনিসটা বুঝে গেছিলো। আর আমাকে এখন মাঝে মাঝে বলে যে মা তুমি সব থেকে ভালো, সবার থেকে তুমি বেস্ট। এবার জানি না, দেখো বড় হচ্ছে ছেলে, আস্তে আস্তে সবার যেমন সন্তানরা পরিবর্তন হয়, যেমন আমরা পরিবর্তন হয়েছি, আমরা কি এত চারিদিকটা খোঁজ খবর নেওয়ার সময় পাই বলো? নিজেদের নিজেদের সংসার নিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। তাও মা বাবাকে যতটুকু সময় দেওয়া বা যতটুকু সম্মান করা ততটুকু আমরা করি। যাই হোক, আমিও অতটুকুই আশা করি আমার বাবা মায়ের কাছ থেকে যেমন আমি এটা এক্সপেক্ট করি না যে আমার বাবা মা আমাকে দেখবে বড় হচ্ছে, আমিও সেরকম এক্সপেক্ট করি না আমার সন্তানরা আমার কাছ থেকে আমাকে দেখবে বা আমি আমার সন্তানকে দেখব। আমার কর্তব্য আমি আমার ছেলেকে মানুষ করে দিচ্ছি, পরবর্তীকালে ও নিজে দাঁড়াবে নিজের পায়ে, ওই দাঁড় করিয়ে দেওয়াটুকু আমার কাজ, বাকিটা ও কী করবে না করবে সেটা ওর ব্যাপার। আর আমি কেন বা অন্য কার মানে আমি কেন বা আমার ছেলের উপর নির্ভর করব সব থেকে। হ্যাঁ, কিছু দায়িত্ব সন্তানদের রয়ে যায় যেগুলো করতে হয়, সেটা সন্তানদেরকে বুঝতে হবে, সেটা মানে এটা তো আর মানে শিখিয়ে পড়িয়ে হয় না না এই জিনিসগুলো, এগুলো ভেতর থেকে বিবেক বুদ্ধি জ্ঞান এগুলো আসতে হবে, তবেই হবে।
যাই হোক, এখানে প্রীতম সকাল সকাল উঠে জল টল ভরা এগুলো সবই করছিল। আর ও মোটামুটি আগে কোনো কাজই করতো না, তোমাদেরকে আগেও বলেছি, ও কিন্তু কাজ শিখেছেই পুরোটা বলতে পারো। আমার শরীর খারাপ হওয়ার পর পুরো মানে পুরো পরিবারটা মানে পুরো ফ্যাম মানে আমাদের যে তিনজনের পরিবার, ওই পুরোটা ও একা হাতে সব কিছু করতো, সেইখান থেকেই ওর হয়ে গেছে। এবার আমাদের বাড়িতে কি নিয়ম তোমাদেরকে বলি, এমন নয় যে আমি আজকে উঠিনি তাই প্রীতম ভাতটা বসাবে না, বা প্রীতম আজকে ওঠেনি তাই আমি কাজগুলো করবো না, এরকম কোনো আমাদের বাড়িতে ব্যাপার নেই। যে সকালবেলায় তাড়াতাড়ি ওঠে সে সকালবেলা কাজগুলো তাড়াতাড়ি করে করে নেয়, বাকি কাজগুলো তারপরে উঠে দুজন মিলে করে নিই। মানে এরকমটা আমরা মানে করি, দুজন মিলে মিশে কাজগুলো সংসারে করি, এতে কি কারোর উপর কোনো চাপ পড়ে না। হ্যাঁ, প্রীতম বাইরে টাকা রোজগার করতে যায়, আমি ঘরে বসে করি, এইটাই হচ্ছে আমাদের দুজনকার মধ্যে একটা তফাৎ। তবে হ্যাঁ, আমি ঘরে বসে করি বলে যে খুব ইজি একটা ব্যাপার এটাও না, কারণ তোমরা জানো সব কিছুই একটা পরিশ্রম লাগে, সব কিছুতেই একটা পরিশ্রম থাকে। হ্যাঁ, একটা একদমই বলছি না যে মানে এটা একদম খুব বিশাল পরিশ্রমের কাজ, তবু হ্যাঁ একটা ভিডিও ভালো করে সুন্দর করে প্রেজেন্ট করা, এডিট করা, সব কিছুই কিন্তু একটা পরিশ্রম মাথা লাগে, সবই ভেবে চিন্তে করতে হয়। হ্যাঁ, ওই ভিডিও বানিয়ে যে কোনোভাবে ছেড়ে দিলাম, হ্যাঁ অনেকের ওঠে নাকি ওঠে, কিন্তু দেখো আমরা আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে ভিডিওর পেছনে খাটতে হয়, খেটে রেডি করে তারপরে করতে হয়। যদিও বা আমি রান্নাবান্নার দিকটাই বেশিরভাগটা পছন্দ করি, তাই রান্নাবান্নার জিনিসগুলোই দেখাই। আর এদিকে আজকে অনেক দিন পর মুড়ি মাখা হচ্ছিলো, তো এখানে টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে প্রীতম আজকে মুড়িটা মাখবে। আসলে আজকে হবে হচ্ছে মানে রান্না কি হবে আমি জানি না, কারণ আজকে প্রচণ্ড ওয়েদারটা খারাপ। আজকে আবার প্রীতম আমাকে বলছিল যে আজকে যা ওয়েদারটা খারাপ, মানে কাজে যেতে ইচ্ছা করছে না, কিন্তু ওই যে কাজে যেতে ইচ্ছা না করলেও কিছু করার নেই। ওইদিকে প্রীতম ভাতটা বসিয়েছিল, আর এদিকে আমি ডিমের ঝোল করবো আজকে, তো সেই কারণে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর কি বলতো, প্রথমে প্রথম বলছিল যে হ্যাঁ আজকে জানো তো মাটন পাতলা ঝোল করে খাওয়া যেতে পারে, বাট না, এই মাসে আমাদের প্রচুর খরচা হয়ে গেছে, এখনও সামনে অনেক খরচা আছে, তো সেই ভেবে চলতে হয়। হ্যাঁ, মানে ভেবে চিন্তেই সংসারটা চালাতে হয়, আর আমরা দুজনেই মাথা খাটিয়ে সংসারটা চালাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই দুজনেই চেষ্টা করি একটু একটু করে সেভিংস করার, যাতে সব কিছুই শখ সাধ আমরা জীবনে পূরণ করতে পারি। ভাতের জানো তো অনেকেই বলছে দিদি একটা রাইস কুকার নিয়ে নাও, তোমার সুবিধা হবে। সুবিধা তো অনেক কিছুই হবে, কিন্তু কি বলবো বলো, মানে সব কিছু হুটহাট করে নিতেও পারি না, যেটুকু মানে পারি সেটুকুই করি। এদিকে দুধটাও বসিয়ে দিলাম। আর আমার এই গরম পড়লে দুধটা একদমই খাওয়া যায় না, কারণ আমার অ্যাসিডিটি হয়ে যায়, মানে অ্যাসিডিটি ঠিক না, মানে আমার দুধটা হজম হয় না। ওদিকে ডিম আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমি একটু ছানা কেটে নিচ্ছি দুধটা। অর্ক আর আমার বিকাল দিকে হয়ে যায়, মানে আমি বেশিরভাগটা জলটাই খাই, ছানাটা আমি খাই না। আর যেটুকু ছানা হয় তাতে শুধু অর্করই হয়, মিথ্যা কথা বলবো না যে বিশাল ছানা হয় তা না।
আর আমি যে জলটা থাকে সেটা খেয়ে নিই, কারণ ছানার জলও কিন্তু ভীষণ উপকারী। আর এই দিকে আমি শুকনো লঙ্কা, জিরে আর পাঁচ ফোড়ন নিয়েছি, এটাকে শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, কারণ সেই কুলগুলো কবে থেকে পড়ে আছে দেখো, রোদে শুকিয়েছিলাম। এবার কুলগুলোকে একটু ফাটিয়ে নিচ্ছি। তো আজকে ভাবছি একটু কুলের টক ঝাল যে আচারটা হয় না সেটা বানিয়ে নেবো। অন্যবার তো অনেক কুলের বানাই, এবারে অল্প কুলে বানিয়েছি, আগের বছর বানাইনি কুলের আচার। তো এরপর দেখো আমি এখানে সব শুকনো খোলায় নেড়ে ভাজা মশলাটা রাখলাম। এখানে সর্ষের তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, আর দিলাম হচ্ছে একটা শুকনো লঙ্কা। বাকি মশলাগুলোকে দিয়ে সুন্দর করে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। এবার একজন আমাকে বলেছিল যে কাঁচা তেলের মধ্যে সব কিছু ভাজো তুমি। তোমাদেরকে একটা কথা বলি, এই ননস্টিকের কড়াইটা না মানে স্লো কুকিংয়ের জন্য, মানে আস্তে আস্তে রান্না হবে। হ্যাঁ, জোরে দিয়েও রান্না করা যায়, তবে জোরে দিলে যেটা মোটামুটি আমাদের নর্মাল যেই কড়াইগুলোতে একটা ঝাঁঝ টাইপের ওঠে রান্না করতে করতে, এই কড়াইটাই কিন্তু সেরকম জিনিসটা না, এটা ভীষণ স্লোভাবে হয়। আর আমি এই কড়াইটা ওই কারণেই নিয়েছি। তো এখানে গুড়টাও আমি কেটে নিচ্ছি মানে সুন্দর করে। এখানে কুলটা আমি হালকা দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। এরপর আমি এর মধ্যে গুড়টা গুড়টা অ্যাড করে দিচ্ছি। ব্যাস, গুড়টা মেল্ট হতে থাকবে। মেল্ট হয়ে যাওয়ার পর যে ভাজা মশলাটা বানিয়ে রাখলাম সেটা আমি দিয়ে দেবো উপর থেকে ছড়িয়ে। আচ্ছা, এখানে কিন্তু একটু মৌরিও দিতে হতো, বাট আমি মৌরি দিইনি। আর এদিকে দেখো আমার হাতটা পুড়েছে, আর চাটনি মানে আচারটা করতে গিয়ে হাত হাতের একটা আঙুল আমার গেছে পুড়ে। তো কী আর করবো, তো ওই জন্য প্রীতম দেখো এখানে ডিমটা ছাড়িয়ে দিচ্ছে। আসলে আমি না মানে দেখতে গেছি, আর ফট করে গুড়টা গুড়টা জানো তো গলে যাওয়ার পর কেমন হয়, তো ছিটে গেছে হাতের মধ্যে। আর বিশ্বাস করবে না, ওই চামড়া সমেতই চলে এসছে, মানে বলতেও মানে একটু গাটা শিরশির করছে। যাই হোক, ওই জন্য প্রীতমকে বললাম তুমি আমাকে একটু ডিমগুলো ছাড়িয়ে দেবে, তো ছাড়িয়ে দিয়েছে। আর তারপরে ও না বললো দুপুরবেলায় আমি খেতে আসবো, তো ওই জন্য বললো আমি তাহলে এখন চলে যাই, আমি চলে যাচ্ছি কারণ বৃষ্টি পড়ছে। ও মাঝ রাস্তায় গিয়ে ভিজে বাড়ি এসছে। আমাদের রেনকোট নিতে হবে জানো, তো রেনকোটটা নেওয়া হয়নি, আগের বছরও নেওয়া হয়নি। এই বছর প্রীতম অর্ক দুজনেরই রেনকোটটা নিতে হবে, কারণ ওরাই বাইরে যায়, আমার তো খুব একটা বাইরে বেরোনো হয় না। আর যে মা মশলাটা একটুখানি ভেজে রেখেছিলাম, সেই মশলাটা যেটা জিরে ধনে পাঁচফোড়ন যেটা ভেজে রেখেছিলাম, সরি জিরে শুকনো লঙ্কা পাঁচফোড়ন, তো ওইটাই আমি দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ওইটাকেই বেশ সুন্দর করে করে নিলাম, আর একটু দিয়ে দিলাম। তো এই যে ব্যাস, এবার এইটা এই এইটার মধ্যে আজার মানে রেখে দিচ্ছি এর মধ্যে বানিয়ে, কারণ আমার এই কড়াইটা লাগবে। আর এটা গরম অবস্থায় ঢেলে নিলাম, তার কারণ হচ্ছে কারণ ঠান্ডা গুড় হয়ে গেলে এটা ধোয়া খুব মুশকিল, এটাকে আমাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তারপরে আমার হবে। ব্যাস, এবার রোদ দিয়ে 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 কুলের আচারটা খাও। কুলের আচার যত রোদে দেওয়া হয় তত ভালো হয় খেতে, মানে ভেতর অবধি বেশ মজে জিনিসটা। কিন্তু আমাদের যা ওয়েদার কদিন মানে কালকে রাত থেকেই, কালকে সকাল থেকেই টুপটুপ করে বৃষ্টি পড়ছিলো, কালকে রাত থেকে বেশ ওই নিম্নচাপের মতো হচ্ছে বৃষ্টিটা। তো এখানে আমি ডিমগুলোর গায়ে একটু করে কাট লাগিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে সব কটা মানে এই বেলাতেই ডিমের ঝোলটা করে নেবো। তারপরে প্রীতম বললো যে না দুবেলার জন্যই থাক, আবার রাতের বেলায় তোকে কেন রান্না করতে হয় হাতটা নিয়ে, তো থাক ওই যা আছে দুবেলাই খেয়ে নেবো। তো ওই জন্য তিনটে তিনটে করে ছটা ডিম নেওয়া হয়েছে। তো এখানে দেখো ডিমটাও হালকা করে ভেজে নিয়েছি, খুব একটা ভাজিনি, একদম সিম্পলভাবে ঝোল করব। আর এদিকে আলুটাও আমি দিয়ে দেবো। দেখো ডিম ওই তেলে কিন্তু ডিমটা ভাজলাম, দেখো আলুটা দিলাম। আলুটা দেখো অনেকে বলবে কাঁচা তেলে, কিন্তু ব্যাপারটা তা নয়, এইখানকার এই তেল এটা খুবই কড়াইটা খুব স্লো কুক হয়। আর তোমাদের কড়াইটার লিঙ্কও আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। আচ্ছা এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, তেলটা মানে আলুটা ভাজা হয়ে গেছে, তেলের উপর পেঁয়াজ কুচি দিলাম। আর ওই বাটিটার মধ্যে আদা রসুন একটুখানি পেঁয়াজ একটা টমেটো বেশ বাটা ছিল বেটে রেখেছিলাম, যে যে মশলাটা লাগে রুটিন মশলা সেটাই দিয়েছি, জিরে ধনে। তো এর মধ্যে এরপর দিচ্ছি নুন আর পরিমাণ মতো হলুদ, ব্যাস আর তো কিছু লাগবে না, কারণ জিরে ধনে সবটাই বেটে দিয়েছি আমি মশলাটার মধ্যে। আর এই যে দেখো আঙুলটা এইভাবে তুলে রাখছি, ওই আঙুলটাই গেছে, হাতটা পুড়েছে, মানে আঙুলটা পুড়েছে, চামড়াটাও হালকা উঠে গেছে। আর হয়েছে হয়েছে ডান দিকটাতেই হয়েছে। যাই হোক এখানে আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আলুটা একটু কম সেদ্ধ হয়েছিল তাই ভেজে আমি আবার আলুটা আগে আগেই দিয়ে দিলাম, যাতে আলুটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ওই জন্য আলুটাকে জাস্ট দিয়ে কষে নিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। আমি ভেবেছিলাম এক বেলাই হবে, তো যাই হোক যা ঝোল করেছি দুবেলাই আমাদের হয়ে যাবে। আর এই যে ঝোলটা ফুটে এসছে, আলুটাও দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এরপর ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু ফুটে এলেই আমি এই ঝোলটা জাস্ট নামিয়ে নেবো। এই যে হয়ে গেল আমার ডিমের ঝোল।
এই হলো কুলের আচার। আপাতত একটা কুল আমার মুখে, এটা যত মানে ভেতরে রসটা ঢুকবে তত ভালো খেতে হবে। তবে এবারে আচারটা না অত ভালো করে করতে পারলাম না আমি, বুঝতে পারছি অন্যবার আরও ভালো হয়। যাই হোক, যা হয়েছে হয়েছে। বাইরের ওয়েদারটা তোমাদের দেখায় জাস্ট। বৃষ্টি পড়ে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি। এই দেখো, এখন আমার আর কিচ্ছু কাজ নেই, এবার জাস্ট বসে বসে সোয়েটারটা বুনবো, আবার কি, আপাতত আর কোনো কাজ নেই।
এই যে এবার আমার কাজে নিয়ে বসবো। দেখো শুধু আমার হেঁচকি উঠছে, দেখছো? আমি শুধু কেন জানি না হেঁচকিটা উঠছে। আজকে সকাল থেকে শুধু হেঁচকি তুলে যাচ্ছি, সব রকম চেষ্টা করেছি, কিছুতেই কমছে না। তো এই যে দেখো সোয়েটারটা অর্কর জন্য বুনছি, বাট একটু বড়ই হয়ে যাবে মনে হচ্ছে। এই যে আমার হেঁচকি উঠছিলো বলে অর্ক আবার জলটা আমাকে দিয়ে গেল যে মা জল খাও। আমাকে কত ভয় খাওয়াচ্ছে যাতে মায়ের হেঁচকিটা চলে যায়, তো কিন্তু আমার কিছুতেই কোনো কিছু হচ্ছে না। নিঃশ্বাস বন্ধ করো মা, তাহলে ঠিক হয়ে যাবে, কত কিছু চেষ্টা করলো কিন্তু কোনো কিছুই আর হলো না। আলটিমেটলি হেঁচকি আর বন্ধ হলো না। তো এই যে সোয়েটারটা বুনছি এখন, এটাই এখন আপাতত করব। তো কেমন হচ্ছে সোয়েটারটা, কালার কম্বিনেশনটা জানিও।
আর আজকে ভিডিওটা এইটুকুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর সোয়েটারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।